তো গাইস, সবাইকে নমস্কার এবং স্বাগতম। গাছ লাগান প্রান বাঁচান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কোন গাছটির বিষয়ে আপনাদেরকে বলবো। সেটি হলো এই bleeding heart নামক ফুলের এই গাছটি বিষয়। তো গাইজ, এই গাছটি এখন খুব জনপ্রিয় গাছ হয়ে উঠেছে। বাড়ির বাগানে এই গাছটি গেটের সামনে সাজানো থেকে শুরু করে ডুয়াপ ভ্যারাইটি আপনারা টবে করা থেকে শুরু করে আজকে আমি সব বিষয় আপনাদেরকে বলবো। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। সবার প্রথমে আসি গাইজ, গাছটি আপনারা কোথার থেকে সংগ্রহ করবেন। গাছটা আপনারা 30 থেকে 40 টাকার মধ্যে যে কোনো নার্সারি, নিকটবর্তী নার্সারি যেখান থেকে আপনারা গাছ কেনেন সেখান থেকে, এবং হাটে গেলে আপনারা এটা অনায়াসেই এখন পেয়ে যাবেন। একটা জনপ্রিয় গাছ হয়ে উঠেছে। গাছটা এরকম সাদা রঙের ফুল থাকে আর ভেতরে একটা লাল রঙের আলাদা একটা পাপড়ি থাকে, খুব দেখতে সুন্দর হয়। তো এই গাছটার দুটো রকমের প্রজাতি আছে। একটা হচ্ছে ডুয়প ভ্যারাইটি টবে করার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা, আর আরেকটা আছে হচ্ছে লতানো প্রকৃতির গাছ, যেই গাছটা বাড়ির মেন গেট সদর দরজায় ঢোকার সময় সেই গাছটিকে আর কি মাটিতে লাগিয়ে দেওয়ার পর সেই গাছটি লতিয়ে সেই গেটটিকে পুরোপুরিভাবে ব্লক করে দেয়। অর্থাৎ অ্যালামেন্ডা, তারপরে বুগেনভেলিয়া, এই সমস্ত গাছগুলি যেরকম বাড়ির সদর দরজার গেটটিকে পুরো আঁকড়ে নেয়, পুরোটা আর কি গাছটা ছড়িয়ে যায়, পুরো সেম টু সেমভাবে এই গাছটার যেটা লতানো প্রকৃতির গাছ, অ্যাকচুয়াল যেই গাছটা সেই গাছটাও ঠিক তাই করে। তো গাইজ, আপনারা সেরকমভাবেও করতে পারেন। পরিচর্যা সেরকম কিছু নয়, মাটিতে লাগিয়ে দেওয়া শুধুমাত্র, আর একটু জল দেওয়া ব্যাস। আর যারা আমার মতন এরকম টবে করতে চান তাদেরকে আমি বলবো, আপনারা গাছটিকে কিনে আনার পর প্রথমত 2 থেকে 3 দিন গাছটিকে আর কি আপনার বাড়ির যেখানে ছায়াযুক্ত স্থান সেইখানে আপনারা গাছটিকে রেখে দেবেন।
তো এবার গাছটি এনেছেন এবং রেখেছেন, 2-3 দিন ওয়েট করলেন। এবার গাছটির টব নির্বাচন। গাছটিকে আপনি মাটি কিংবা প্লাস্টিক দুটো টবেই আপনারা রাখতে পারেন। 4 ইঞ্চি কি 5 ইঞ্চি 6 ইঞ্চি, সেটা আপনাদের গাছের ওপর ডিপেন্ডেড। গাছটা যদি আপনি বড় কিনে আনেন, অর্থাৎ 1 ফুটের মতন গাছ কিনে আনেন, তাহলে নিশ্চয়ই আপনাকে 6 ইঞ্চির টবে সেটাকে লাগাতে হবে। এবং গাছটা যদি ছোটো থাকে তাহলে 4 ইঞ্চি, 4 ইঞ্চির থেকে ছোটো টবে আপনি যাবেন না, তাহলে গাছটি গ্রোথ পাবে না। আর কি মাটিটা কীরকমভাবে তৈরি করবেন, ভার্মি কম্পোস্ট নেবেন, আর একটু গোবর সার নেবেন, আর বাগানের নর্মাল গার্ডেন সয়েল নেবেন, ভালো করে সেটাকে মিক্স করে গাছটিকে বসিয়ে দেবেন। ঠিক আছে। এবার কি কি খাবার দেবেন, 1 মাস কি 1.5 মাস যাওয়ার পর এই গাছটি কিন্তু সেরকম বেশি কোনো খাবার পছন্দ করে না, ঠিক আছে। আমি যা দেখতে পেয়েছি, বেশি খাবার দিলে কিন্তু গাছটা ডরমান্সি পিরিয়ডে চলে যায়, গরমে থাকা অবস্থাতে। এই গাছটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু আমার 1.5 বছরের গাছ। গাছটার কিন্তু বেশি গ্রোথ হয়নি, কারণ গাছটাকে আমি হার্ড প্রুনিংও করেছি আর খাবারও বেশি আমি দিইনি। প্রথমবারে যখন আনার পর আমি রেগুলার খাবার বেশি দিতাম গাছটা কিন্তু গ্রোথ বেশি নিত না। একটা দুটো হয়তো পাতা বেরোতো আর মাঝখানে হয় পাতাগুলো নাহলে নষ্ট হয়ে যেত। তাই একটা কাজ করবেন, 20 থেকে 25 দিন বাদে বাদে এই গাছটাতে খাবার দেবেন। ওপরের লেয়ারের মাটিটা খুঁড়ে এক মুঠো গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, আর 24 ঘন্টায় দুবার করে জল দেবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাছটিকে যখন আপনারা লাগাচ্ছেন যেন গাছটার টবটির ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়, জল দিলে যেন জলটা যেন বেরিয়ে যায়। আর সেরকম কোনো এই গাছটার পরিচর্যা বলে নেই কিছু। আর আপনারা যদি চান যে লিকুইড সার দেবেন, ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা ওপরের লেয়ারের মাটিটা করে দেবেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখা জল সেটা, আর সর্ষের খোল পচানো জল সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে কীরকমভাবে দিতে হয়। ওরকম ডাইরেক্ট ভিজিয়ে রাখা জলটাকে দিতে নেই, একটুখানি আলাদা আবার নর্মাল জলের সঙ্গে মিশিয়ে সেটা দিতে হয়। তো এইটা গেল গাছটির খাবার পরিচর্যা এবং কীরকমভাবে আপনারা গাছটিকে। তো এবার গাইজ আমি আসছি গাছটিকে আপনারা কোন স্থানে রাখবেন। আমি এই গাছটিকে সেমিসেড এরিয়াতে রেখেছি। এমন কোনো ব্যাপার নেই যে ফুল সানলাইটে রাখলে আমরা ভালো রেজাল্ট পাবো বা সেমিসেড এরিয়াতে রাখলে ভালো ফল পাবো না। হ্যাঁ, এটা ঠিক কথা যে সেমিসেড এরিয়াতে রাখলে ফুল একটু দেরিতে আসে, কিন্তু রেজাল্ট একই পাওয়া যায়, ফুল পাওয়া যায়। আর একটু যদি আপনারা যারা মনে করছেন একটু ডাইরেক্ট সানলাইটে রাখবেন, তো তাদের ক্ষেত্রে হয়তো একটু বেশি ফুল আসতে পারে, ব্যাস রেজাল্ট আসবেই, মানে এই গাছে ফুল আসবেই। আর এটা কিন্তু গরমে আর কি এই গাছটার বেশি গ্রোথ হয়, প্লাস একটু বেশি ফুল দেয়। আর শীতকালে এই গাছটা ডরমান্সি পিরিয়ডে যাবেই, এটা একদম গ্যারেন্টি।
তো গাইজ, এটা হচ্ছে bleeding heart ফুলের গাছের পরিচর্যা। আর আপনাদেরকে আমি বারবার একটা কথাই বলবো, নতুন যে কোনো গাছ, এই গাছটি বলে এই গাছটি শুধুমাত্র নয়, যে কোনো গাছ আপনারা নার্সারি বা হাট থেকে কিনে আনার পরে বাড়িতে আনার পরে আপনার বাগানের যেখানটা ছায়াযুক্ত স্থান সেইখানটা 1 থেকে 2 দিন আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে সেই গাছটিকে প্রতিস্থাপন করবেন, ব্যাস। তো গাইজ, আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.